গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের অ্যাঞ্জেল গাইডেন্স নেব যে মহামান্য অ্যাঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছেন, তিনি তোমাদেরকে কি জানাতে চাইছেন, কি গাইডেন্স দিচ্ছেন। ওকে, তো চলো বন্ধুরা দেখে নেব এবং প্রত্যেকটা কার্ডকে আমি tarot দিয়ে ক্ল্যারিফাই করব। ওকে, চলো, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। ভালো থাকার চেষ্টা করতে হবে বন্ধুরা। হুম, জীবনে অসুস্থতা থাকবে, প্রতিকূলতা থাকবে, প্রতারণা থাকবে, যন্ত্রণা থাকবে, সব থাকবে। অ্যাকচুয়ালি এগুলোর নামই কিন্তু জীবন, সব থাকবে, কিন্তু সেই সব কিছুর মধ্যে নিজেকে স্টেবল রাখতে হবে বন্ধুরা। ওকে, চলো। এবং আমাদের জীবন আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু সহ্য করতে শেখায়, শিখিয়ে দেয় এবং আমাদের শিখতেও হয়। প্লিজ মহামান্য অ্যাঞ্জেল, দেখাও আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের জন্য তুমি কি গাইডেন্স দিতে চাইছো। যারা আমার ভিউয়ার্স রয়েছেন তুমি তাদের জন্য কি গাইডেন্স দিতে চাইছো। আমার যারা ভিউয়ার্স তাদের জন্য কি গাইডেন্স, হে মহামান্য angel universe, thank you, thank you, thank you, thank you. আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদেরকে কি গাইডেন্স দিতে চাইছো? যারা আমার ভিউয়ার্স তাদেরকে তুমি কি গাইডেন্স দিতে চাইছো? তাদেরকে তুমি কি গাইডেন্স দিতে চাইছো? Thank you universe, thank you angel. Pop up হয়ে এসছে। কি গাইডেন্স দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? আমার ভিউয়ার্সকে কি গাইডেন্স দিতে চাইছো? কি গাইডেন্স দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? Thank you, thank you universe. আমার ভিউয়ার্সকে কি গাইডেন্স দিচ্ছ? আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো অ্যাঞ্জেল? আমার ভিউয়ার্সকে কি জানাতে চাইছো? কি জানাতে চাইছো? কি জানাতে চাইছো মহামান্য অ্যাঞ্জেল? আমার ভিউয়ার্সকে কি জানাতে চাইছো? আচ্ছা, রোম্যান্স আসবেই আমার রিডিংয়ে, কেন কি এটা ভালোবাসার চ্যানেল। দেখো রোম্যান্স। তো বন্ধুরা, যারাই মনের মানুষের খোঁজ পেতে চাও তারা এই চ্যানেলে এসো। আমি তোমাদের সব সময় বলি, কেন কি এই চ্যানেল সব সময় মনের মানুষের কথাই বলে, তোমার মনের মানুষের খোঁজ দেয়। তো এখানে দেখো অ্যাঞ্জেলো গাইডেন্সেও রোম্যান্স চলে এসছে, হ্যাঁ, এবং ওয়েট এবং পারফেক্ট টাইম। আমার মনে হচ্ছে কোনো কিছুর জন্য এই সময়টা পারফেক্ট নয়, এখনও ওয়েট করতে বলছেন। কিসের জন্য ওয়েট করতে বলছেন অ্যাঞ্জেল? চলো দেখে নেব। এবং বটম অফ the ডেকে এসছে বিগ হ্যাপি চেঞ্জেস। আচ্ছা, কার্ডগুলো পুরোটা দেখিয়ে দিই। প্রথমে এসছে নো, বাট এটা বিগ নো নয়, মানে এই নোটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। ওকে, দেন এসছে success within the next few weeks. তারপর এসছে বিগ ইয়েস। ওটা যেমন বিগ নো নয়, এটা কিন্তু বিগ ইয়েস। তারপরে এসছে ওয়েট, দেন এসছে perfect timing, then romance, remain positive. Okay, and bottom of the deck big happy changes. তো বন্ধুরা চলো আমি দেখে নেব tarot দিয়ে যে অ্যাকচুয়ালি কি বলতে চাইছেন। এখানে নো কেন এসছে? তবে এই নোটা কিন্তু বিগ নো নয়, ওকে, এই নোটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে এই মুহূর্তের জন্য no. Please clarify no, please clarify no. এখানে নো কেন এসছে অ্যাঞ্জেল? এখানে নো কেন এসছে? আচ্ছা, বুঝতে পেরেছি। Success, success, please clarify success. এখানে কিসের দিক থেকে সাকসেস পাবে, কোন দিক থেকে সাকসেস পাবে আমার ভিউয়ার্সরা? কোথায় সাকসেসের কথা বলছো? কোন দিক থেকে সাকসেস আসবে আমার ভিউয়ার্সের জীবনে? কিসে সে সাকসেস পেতে চলেছে? Okay, Ace of Pentacles, okay. Within the next few weeks কি হতে চলেছে অ্যাঞ্জেল? এই কার্ডটা তুমি যে দিয়েছো, within the next few weeks কি হতে চলেছে? ও মাই গড, কি পজিটিভ কার্ড আসছে। বিগ ইয়েস এখানে কেন দিয়েছো? বিগ ইয়েস এখানে কেন দিয়েছো? Thank you. এখানে বিগ ইয়েস কেন দিয়েছো অ্যাঞ্জেল? কিসের জন্য তুমি ইয়েস দেখাচ্ছ এবং বিগ ইয়েস? ওফ, কিসের জন্য তুমি বিগ ইয়েস দেখাচ্ছ?
Thank you, thank you. কিসের জন্য এখানে বিগ ইয়েস এসছে অ্যাঞ্জেল? ও আচ্ছা আচ্ছা, প্লিজ দেখাও ওয়েট কেন এসছে, কিসের জন্য ওয়েট করতে বলছো, ওয়েট কেন বলছো, ওয়েট কেন বলছো, কিসের জন্য ওয়েট করতে হবে আমার ভিউয়ার্সদেরকে, ওয়েট কেন করতে বলছো, কিসের জন্য ওয়েট এসছে? ওকে ওকে, বুঝতে পেরেছি। পারফেক্ট টাইমে কি হবে ইউনিভার্স অ্যাঞ্জেল, মানে পারফেক্ট টাইম এসছে, পারফেক্ট টাইমে কি হবে, পারফেক্ট টাইমিং কেন এসছে প্লিজ দেখাও। Perfect timing, okay. Romance, please clarify romance. আচ্ছা, please clarify romance, please clarify romance. Oh my god, আচ্ছা দুটো কার্ড একসাথে হাতে চলে এসছে, Four of Wands and the World. তুমি তো কারোর পুরো পৃথিবী হতে চলেছ, বা অলরেডি তুমি জানো না তুমি কারোর পৃথিবী, পুরো পৃথিবী দেখো। এবং ফোর অফ ওয়ান্ডস, সে তোমাকে ম্যারেজ করতে চায় বা লং টার্মে যেতে চায়। রিমেইন পজিটিভ এখানে কেন এসছে প্লিজ ক্ল্যারিফাই। Remain positive. দেখেছো বন্ধুরা কীরকম মিলিয়ে মিলিয়ে আনসার দেন ঈশ্বর, ইউনিভার্স। দেখো এই এই বিবাহের বা এই রিইউনিয়ন বলো, ইউনিয়ন বলো, রিকনসিলেশনই বলো বা লং টার্ম কানেকশানই বলো, অন্য কোথাও আসতে পারতো, ঠিক দেখো রোম্যান্সের ক্ষেত্রেই এসছে। Please clarify remain positive. Okay okay, big happy changes কোথায় আসতে চলেছে angel, universe? Big happy changes আমার ভিউয়ার্সের জীবনে কি আসতে চলেছে? Big happy changes, big wish fulfilment, nine of cups. Oh my god, very positive, খুব পজিটিভ। আজকের অ্যাঞ্জেল তোমাদেরকে বলে না মুক্ত হস্তে আশীর্বাদ দিচ্ছেন। এত সুন্দর কার্ড এসছে বন্ধুরা। চলো রিড শুরু করি, আমি নিজেও রিড করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। আচ্ছা নো, এটা বিগ নো নয়, কিং অফ কাপস। অর্থাৎ আমি তোমাদেরকে বারবারই ব্যাখ্যা করি বন্ধুরা যে কিং অফ কাপস হচ্ছে এমন একটি এনার্জি, ইনি মহিলা ইনি পুরুষ সেটা বড় কথা নয়, এটা এনার্জি বেসিস রিডিং। এইটা হচ্ছে এমন একটি এনার্জি, ইনি লয়াল, ইনি ভালোবাসেন, কিন্তু ইনি এক্সপ্রেসিভ নন, এক্সপ্রেস করতে পারেন না। তো এখানে বলা হচ্ছে নো, অ্যাঞ্জেল বলছেন এক্সপ্রেস করতে হবে, এখানে এক্সপ্রেস করতে বলছেন, এখানে সাইলেন্ট থাকতে না করছে। তুমি যদি কাউকে ভালোবাসো, তুমি যদি সত্যিই কাউকে ভালোবাসো মনে মনে, তাহলে সেটা তোমাকে বোঝাতে হবে, তোমাকে তাকে বলতে হবে। তুমি যদি গোপন করে রাখো, মনের মধ্যে রাখো, সে তো দেবতা বা দেবী নয় যে এসে তোমার মন পড়ে নেবে। তোমাকে এক্সপ্রেস করতে হবে। এই যে নোটা কেন এসছে, এই মুখ বন্ধ করে থাকলে চলবে না। মনের মধ্যে তা জাল বুনছো, মনের মধ্যে স্বপ্নের জাল বুনছো, মনের মধ্যে ভালোবাসা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তাকে তুমি কিছুই জানাচ্ছ না। এমন করলে তো হবে না বন্ধু, তাকে তো তোমাকে বলতে হবে। ওকে, তো এখানে বলেছেন, দেখো এটা তুমিও হতে পারো যে তোমার মনের মধ্যে হয়তো ভালোবাসা আছে কিন্তু তুমি তাকে দেখাচ্ছ না, তার জন্য এই মেসেজটা যে না, এটা করো না, ভালোবাসাটাকে তোমায় শো করতেই হবে। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত যদি কোনো মানুষ হন তো তিনি এক্সপ্রেস করবেন, এজন্যই নো এসছে। হ্যাঁ, আর তোমার জন্য হলে তোমাকে করতে বলা হচ্ছে। ওকে, আচ্ছা, দেন এসছে সাকসেস। আচ্ছা বন্ধুরা, এস অফ পেন্টিকলস একটা অপরচুনিটিকে বোঝায়, কোনো বিগ অপরচুনিটি, একটা সুযোগ, এটা ইউনিভার্সের তরফ থেকে আসা। দেখো এটা হাতটা ইউনিভার্স, মেঘের ভেতর থেকে হাতটা এসছে এবং এত বড় একটা পেন্টিকলস, তো এটা একটা সুযোগ। এই সুযোগটাকে যদি তুমি গ্রহণ করো তাহলেই কিন্তু সাকসেস নয়, ভালো করে বুঝবে, এইটা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে একটা সুযোগ, যেটা যদি তুমি গ্রহণ করো তাহলে তোমাকে কিছুদিন স্ট্রাগল করতে হবে, মানে এই সুযোগটাকে তোমাকে ইউটিলাইজ করতে হবে। যদি তুমি সেটা করতে পারো, এটা গ্রহণ করে সেই সুযোগটাকে ইউটিলাইজ করে তার উপরে যদি তুমি কাজ করতে পারো তবে আসবে সাকসেস। ওকে, আমি বোঝাতে পারলাম বন্ধুরা? তো এখানে তোমাদের দিকে কোনো অপরচুনিটি আসছে, এটা কোনো বিজনেস বলো, জব বলো, প্রফেশনের আসার সুযোগ বলো, যে কোনো একটা সুযোগ যেটা খুব স্টেবল, যেটাতে তুমি যদি কাজ করো তাহলে কিন্তু সেখানে তুমি সাকসেস পাবে। এটা যদি রিলেশনশিপের অ্যাসপেক্ট থেকে ওই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখো তাহলে তোমার সামনে আগামী দিনে সুযোগ তো আসবে, কিন্তু তোমাকে সুযোগটা ইউটিলাইজ করতে হবে, কাজে লাগাতে হবে, তাতে কাজ করতে হবে, তাহলে কিন্তু সাকসেস। অর্থাৎ এটাও হতে পারে বন্ধুরা যে তোমার দিকে কোনো স্টেবল অফার আসছে, এবার তোমাকে বলা হচ্ছে তুমি সেই অফারটাকে গ্রহণ করো, গ্রহণ করে কাজ করো, দুজনে মিলিত যৌথ কাজ যেটাকে বলে, একসাথে সম্পর্কে কাজ করো, তাহলে সম্পর্কে সাকসেস আসবে। বা তোমাকেই বলা হচ্ছে যে তুমি কাউকে স্টেবল কিছু দাও, এটা একটা স্টেবল অফার রিলেশনশিপের দিক থেকে। তুমি যদি তুমি যদি কাউকে ভাবছো এই মুহূর্তে যে এই মানুষটিকে কি আমি অফার দেব, স্টেবল অফার দেওয়া কি আমার ঠিক হবে, তো হ্যাঁ দাও, স্টেবল অফার দেওয়া অবশ্যই ঠিক হবে। স্টেবল অফার দিয়ে তোমাকে সেখানে কাজ করতে হবে, দেন কিন্তু তুমি একটা সাকসেস সেখানে দেখতে পাবে। ওকে, এটা কর্মজীবন, অর্থনৈতিক জীবন, প্রেমজ জীবন, সব রকম দিক থেকেই কিন্তু এইটা।
সুযোগ আসছে। Within the next few weeks কি হতে চলেছে? তুমি জয়ী হতে চলেছ। দেখো এই মানুষটা কীরকম জয়ী হয়ে ফিরে আসছে, কিছু অ্যাচিভ করেছে যেন, হ্যাঁ, এবং সবাই যেন তাকে বাহবা দিচ্ছে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে এই মানুষটিকে। তো within the next few weeks তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যার জন্য তুমি নিজেকেই নিজে অ্যাপ্রিসিয়েট করবে বা অন্য মানুষ তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে। কোনো কিছু তুমি অ্যাচিভ করতে পারো, কোনো কোথাও যেখানে তুমি জিততে চাইছো সেখানে তুমি জিততে পারো। হ্যাঁ, তোমার প্রমোশন হতে পারে, যদি জব করো, প্রমোশনের জন্য চেষ্টা করছো, প্রমোশন হতে পারে। কোথাও তুমি যে যে যেখানে তুমি জীবনে যে দিকটাতে তুমি জিততে চাইছো সেখানে তুমি জিততে পারবে আগামী নেক্সট ফিউ উইকস, কিছু সপ্তাহের মধ্যে এই জিতটা তুমি দেখতে পাবে তোমার জীবনে। ওকে, বিজয়, বিজয় প্রাপ্তি, তোমাকে মানুষ অ্যাপ্রিসিয়েট করবে, তোমার কথাকে অ্যাপ্রিসিয়েট করবে, গুরুত্ব দেওয়া হবে তোমার কথাকে বা তোমাকে কিছু সপ্তাহের মধ্যে। হুম, এমন কিছু ঘটতে চলেছে যেটা দেখে মানুষ অবাক হয়ে যাবে। হয়তো তুমি অনেক দিন থেকেই এই জন্য এফোর্ট দিচ্ছ, কিছু একটা অ্যাচিভ করার চেষ্টা করছো, অনেক দিন ধরে হয়তো তুমি কোনো জব পাওয়ার চেষ্টা করছো, সেই জবটা তুমি পেয়ে যেতে পারো, বা প্রমোশনের জন্য চেষ্টা করছিলে, প্রমোশনটা পেয়ে যেতে পারো। বিজনেসে প্রচুর পরিশ্রম করছো, তুমি চেষ্টা করছিলে যে এখান থেকে আমার লাভ আসুক, তো সেটা আসতে পারে। হ্যাঁ, রিলেশনশিপের ক্ষেত্রে তুমি চাইছিলে তোমার জীবনে তোমার পছন্দসই মানুষটি তোমার জীবনে ফিরে আসুক, যাকে তুমি পছন্দ করো, তাহলে তিনি আসতে পারেন। দেখো ইনি ঘোড়ায় চড়ে আসছেন, তো তিনি আসতে পারেন। বা তুমি তোমার পছন্দের মানুষের কাছে যেতে পারো, গিয়ে তাকে অ্যাচিভ, তাকে জয়লাভ করতে পারো, যে তুমি যাকে চাইছো যে ওই মানুষটিকে আমি জয়লাভ করতে চাই আমার জীবনে, তো সেটা ঘটতে পারে আগামী কিছু সপ্তাহের মধ্যে। ওকে, আচ্ছা, বিগ ইয়েস, এটা ও না সরি, এটা বিগ ইয়েস কিন্তু নয়, বাট হ্যাঁ এটা ইয়েস, এটাও ইয়েস। আচ্ছা, নাইট অফ কাপস, কাউকে ভালোবাসছো কিন্তু এগোবে কি এগোবে না বলে ভাবছো, এগোবো কি এগোবো না, কাপটা ধরে বসে আছো, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষেরও এনার্জি হতে পারে বা তোমারও হতে পারে, যার জন্য সে নিজেই বুঝতে পারবে। তো এখানে এগোবো কি এগোবো না, কাপটা তারই জন্য, ভালো তাকেই বাসি, কিন্তু তার দিকে যাব কি যাব না এটা নিয়ে যদি দুবিধায় পড়ে থাকো তাহলে এগিয়ে যাও বন্ধুরা, এই দুবিধার কিছু নেই। অ্যাঞ্জেল বলছেন হ্যাঁ ইয়েস, তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও, এভাবে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, অ্যাকশন নাও। যাকে ভালোবাসবে তার দিকে অ্যাকশন নিতে হয়, তাকে বলতে হয়। যদি তুমি মনের মধ্যেই রেখে দাও তাহলে ধীরে ধীরে তোমার থ্রোট চাকরা ব্লক হয়ে যাবে। তো মনের কথা জানিয়ে দাও, মনের কথা মনে চেপে রেখে কোনো লাভ নেই। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ, তোমরা যদি ভাবছো যে তিনি কি আসবেন না আসবেন না, তিনি কি আদৌ আসছেন, তার কি আসার ইচ্ছা আছে, তো ইয়েস, হ্যাঁ তার আসার ইচ্ছা আছে এবং তিনি আসছেন, তিনি অন the way, তিনি আসছেন, তোমার দিকেই আসছেন। হ্যাঁ, এটা যদি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হয় তাহলে সেটার আনসার এটাই যে হ্যাঁ তিনি আসছেন। আর এটা যদি তুমি হও তাহলে ইয়েস, তোমাকে অ্যাকশান নিতে বলা হচ্ছে। ওকে, আচ্ছা ওয়েট করো। খুব কোথাও প্রেশার মনে হচ্ছে, এত বোঝা, এত কাজের চাপ, এত প্রেশার, বা মাথায় হয়তো খুব প্রেশার পড়ছে কোনো বিষয় নিয়ে, সেটা শারীরিক কোনো পরিশ্রম হতে পারে বা মানসিক কোনো চাপ হতে পারে, যেখানে তুমি খুব প্রেশারাইজড ফিল করছো, বার্ডেনাইজ হচ্ছ, মনে হচ্ছে এটাকে নামিয়ে এই বোঝাটা নামাতে পারলে বাঁচি। ওয়েট করো, এখানে একটু ওয়েট করতে বলা হচ্ছে, এই বোঝাটা নামানোর সময় এখনো হয়নি, ওয়েট করো, এই বোঝাটা নামবে। ওয়েট করো বলেছেন মানে কি? ওয়েট করো কি? কখন আমরা বলি যে দাঁড়াও একটু ওয়েট করো আমি দিচ্ছি। তো অ্যাঞ্জেলও এটাই বলছেন যে একটু ওয়েট করো, এই যে তোমার এত বিশাল বোঝা, এত কষ্ট, তুমি নুয়ে পড়েছো, ঝুঁকে পড়েছো, সেটা মানসিক চাপ হতে পারে বা কোনো কর্মে কর্মের প্রেশার হতে পারে, তো এটা আমি ঠিক করে দেব, শুধু একটু ওয়েট করো, কেন কি এখনও সঠিক সময় আসেনি এই বোঝাটা নামানোর জন্য। ওকে, খুব যদি জীবনে প্রেশারে আছো তাহলে এই প্রেশার কিন্তু বোঝা নামবে, কিন্তু একটু সময় লাগবে। পারফেক্ট টাইমিং, দেখো এই মানুষটিকে কাপটা দেয়া হচ্ছে, এ গ্রহণ করছে না। তো তুমি কাউকে বারবার হয়তো ভালোবাসা নিবেদন করছো, কিন্তু তিনি রিজেক্ট করছেন, তিনি রিজেক্ট করছেন। পারফেক্ট টাইমে তিনি সেটাকে গ্রহণ করবেন, এখনও সঠিক সময় আসেনি। এখানে এসেছে পারফেক্ট টাইমিং, তো যথার্থ টাইমেই কিন্তু তিনি তোমার ভালোবাসাটাকে, তোমার ভালোবাসাকে তিনি গ্রহণ করবেন, কিন্তু সেটা সঠিক টাইমে। এখনও সময় আসেনি বলেই উনি রিজেক্ট করছেন, এটাই অ্যাঞ্জেল বলছেন। ওকে, পারফেক্ট টাইমে সব ঠিক হয়ে যাবে। বারবার তোমাকে রিজেকশন ফিল হতে হচ্ছে, বারবার তোমাকে ফিরে আসতে হচ্ছে, অ্যাঞ্জেল বলছেন চিন্তা করো না, সঠিক টাইম আসলে সব ঠিক হয়ে যাবে। এখানে এসছিল রোম্যান্স। তোমাদের মধ্যে যদি কোনো নেগেটিভ সাইকেল চলছে বন্ধুরা, নো কন্ট্যাক্টে আছো, দূরত্বে আছো, লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো বলে তোমরা মিট করতে পারছো না, যা কিছুই তোমাদের মধ্যে হচ্ছে সেটা এন্ড হবে, নেগেটিভ সাইকেল এন্ড হবে এবং ইউনিয়ন আসছে। তোমাদের মধ্যে যদি তোমরা রোম্যান্সকে ম্যানিফেস্ট করছো তো রোম্যান্স আসছে, সেই সাইকেলটা শুরুই হতে চলেছে।
রিইউনিয়ন, রিকনসিলেশন, কারোর কারোর জন্য ম্যারেজ, আর যদি ম্যারেজ না সেটা দূরে হওয়ার সম্ভাবনা। কারো কারোর জন্য এখানে ম্যারেজ, প্রেমজ সম্পর্ক থেকে সেটা ম্যারেজে রূপান্তরিত হতে চলেছে, তো সেটা দূরে হওয়ার সম্ভাবনা, সেটা একটা সম্ভাবনার কথা বললাম। এছাড়াও এখানে দূরত্ব মিটতে চলেছে, একদম দূরত্ব মিটতে চলেছে। তুমি কারোর পৃথিবী, তুমি হয়তো নিজেও জানো না তুমি কারোর পৃথিবী, বা তুমি যাকে তোমার পৃথিবী মনে করছো তার সাথেই তোমার ইউনিয়ন হতে চলেছে। তুমি যে যাকে মনে করো, যে মানুষটিকে যে ওই আমার পৃথিবী, ওয়ার্ল্ড, তার সাথেই তোমার ম্যারেজ বা লং টার্ম রিলেশনশিপ বা ওই ইউনিয়ন, রিইউনিয়ন যাই বলো হতে চলেছে। তার সাথে একটা রোম্যান্টিক সাইকেল শুরু হতে চলেছে তোমার। ওকে, এটা অ্যাঞ্জেলের ব্লেসিংস। ওকে বাবু, রিমেইন পজিটিভ, পজিটিভ থাকো বুদ্ধিদীপ্ততার সাথে। হ্যাঁ, অবশ্যই পজিটিভ থাকো, নলেজেবল থাকো, নলেজ গেইন করার চেষ্টা করো, লিমিট বিলিফ সিস্টেমকে ধরে রেখো না। কিছু কিছু মানুষ আছে তাদের লিমিটেড কিছু বিলিফ সিস্টেমকে ধরে সেটা দিয়ে সারাটা জীবন চালিয়ে দেয়, কিন্তু না, বিলিফ সিস্টেম সেটা তো অবশ্যই ছোট থেকে আমাদের অনেক কিছু শেখানো হয়, সব কিছুই কি খারাপ? না, সব কিছুই খারাপ নয়, কিছু ভালোও থাকে। বাট হ্যাঁ, তোমাদেরকে বলা হচ্ছে তোমরা নলেজেবল হও, হ্যাঁ, এবং ন্যায় এবং অন্যায় এইটার শুধু নিজের চিন্তাভাবনার নিরিখে বিচার করো না। কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেটা দেখতে গেলে সেটার বিগার পিকচারকে দেখতে হয়। কোনো একটা পরিস্থিতি বা কোনো একটা মানুষকে যদি তুমি খারাপ বলো, তাহলে সেটার রুটে চলে যাও এবং তার বিগার পিকচারকে আগে দেখো, তবে তুমি বলতে পারবে যে না, এটা খারাপ বা এটা ভালো, বা এই মানুষটি খারাপ বা এই মানুষটা ভালো। বিগার পিকচারকে দেখতে বলা হচ্ছে। ওই লিমিটেড কিছু কথা জেনেই তার নিরিখে কোনো সিচুয়েশান বা মানুষকে বিচার করো না বন্ধুরা, এটাই ইউনিভার্স বলছেন। হ্যাঁ, ইউনিভার্স বলছেন তোমরা নলেজেবল হও, ওপেন মাইন্ডেড হও। হ্যাঁ, এবং যত আমরা নলেজ গেইন করি, যত আমরা স্টাডি করি, আমাদের জ্ঞান যত বৃদ্ধি পায়, আমাদের মনও তত উদার হতে থাকে। শিক্ষাই আমাদেরকে কিন্তু উদার তৈরি করে। ওকে বন্ধুরা, আর এখানে বটম অফ the ডেকে এসছে বিগ হ্যাপি চেঞ্জেস, তো উইশ ফুলফিলমেন্ট। বহুদিন ধরে তুমি তোমার জীবনে হয়তো সব কিছুই আছে, কিন্তু কোনো একটা বিষয় এমন যেটা তোমার জীবনে নেই, যেটার জন্য এই যে এত কিছু আছে সেটা সব কিছু যেন মনে হচ্ছে অপূর্ণ। এত কিছু তুমি অ্যাচিভ করেছো কিন্তু সবটাই মনে হচ্ছে যেন অপূর্ণ, শুধু ওই একটি বিষয়ের জন্য। তো সেই একটি বিষয় তোমার জীবনে আসতে চলেছে বন্ধুরা। নাইন অফ কাপস, তোমার কোনো উইশ যেটা শুধুই তোমার, তুমি বহুদিন ধরে চাইছো, তোমার স্বপ্ন যে আমি এটা চাই, সেরকম কোনো উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। বিগ হ্যাপি চেঞ্জেস। এখন হয়তো সেখানে কিছুই দেখতে পাচ্ছ না, কিছুই দেখতে পাচ্ছ না, তোমার সেই উইশটা ফুলফিলমেন্ট হওয়ার মতন কোনো সিচুয়েশানই তৈরি হচ্ছে না, কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু সেখানে একটা বিগ হ্যাপি চেঞ্জেস তুমি আগামী দিনে দেখতে পাবে। ওকে বন্ধুরা, আগামী দিনে দেখতে পাবে, আগামী দিনে তোমার সেই উইশটা ফুলফিলমেন্ট হবে। তার নিচেই আছে ট্রাস্ট, অবশ্যই বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের ওপর, বিশ্বাস রাখো ইউনিভার্সের ওপর, বিশ্বাস রাখো অ্যাঞ্জেলের ওপর। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকে রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো বন্ধুরা। টাটা।